চারিদিকে এত বুস্টের খেলা দেখছি, এত বুস্টের খেলা দেখছি যে রীতিমতো বলতে বাধ্য হচ্ছি ভাই। কোনো particular one production, one cinema বা ওয়ান কিছু দেখে বলছি না, মানে সিঙ্গেল ওয়ান কেউ নয়, এত বুস্ট ভাই। আমি আর মানে ইন্ডিকেট করলাম না, চোখে আঙুল দিয়ে দেখালাম না যে দেখো এ এখানে বুস্ট করেছে, ও ওখানে বুস্ট করেছে। ভাই প্রোডাকশান প্রোডাকশান চ্যানেলে প্রমোশনাল একটা ভিডিও, সেখানে পর্যন্ত তিরানব্বইটা লাইক আর এক লাখ ভিউজ, এইটা বুস্ট। বা কারুর মানে কোনো ইয়ে নেই, ট্রেন্ডিংয়ের নেই, কিছু নেই, হঠাৎ করে সে ইন্টারেস্টেড বাড়তে শুরু করছে। মানে অদ্ভুতভাবে যে যেমনভাবে পারছে পয়সা লাগিয়ে বুস্ট করছে। শুধু দুর্গাপুজোটা না, এবার আমার মনে হয় যে দেবদা দুর্গাপুজোতে রিলিজ করা ছেড়ে দেওয়া উচিত। মানে ভাই নে ভাই, তোরা নে নে মার্কেটটা নিয়ে নে ভাই, কোনো চাপ নেই। কারণ দুর্গাপুজোয় এত লেভেলের নোংরামি হয়, এই লেভেলের নোংরামি হয় দুর্গাপুজোয়। মানে আবারও আমার চোখে পড়ছে এবং দেখে খুব খারাপ লাগছে যে দুর্গাপুজোয় সত্যিই কি কারুর কোনো সিনেমা এই বছর দুর্গাপুজোয় এতগুলো বড় ছবি রিলিজ করছে, তো একটা সিনেমারও সেই লেভেলে হাইপ নেই। এবং সত্যি কথা বলতে কি দেবদা এত কিছু করার পরেও কখনো বুস্টটা করেন না বলে আমি ওনার প্রতি খুব রেসপেক্ট রাখি, খুব ভালো লাগে আমার যে উনি যেটাই করছেন জেনুইনলি করছেন, মানে জেনুইনলি যা আছে যেটা আছে জেনুইনলি উনি নাম্বার ওয়ান, মানে জেনুইনলি এক নম্বরে উনি রান করছেন। সেটা হতে পারে বুক মাই শো, সেটা হতে পারে সোশ্যাল মিডিয়া, সেটা হতে পারে আসলে এতটাই বড় একটা ফ্যান বেস আছে দেভিয়ান যাদেরকে বলা হয়, তো তারা এতটা বড় যে কিছু করার নেই, জানো তো, শুধু ফ্যান বেস দিয়ে উনি মানে ট্রেন্ডিংয়ে উঠে বসে আছেন, ফ্যান বেস দিয়ে উনি টপ ইন্টারেস্টেড হয়ে বসে আছে, ফ্যান বেস দিয়ে ওনার ভিউজ চলে আসে, ওনার লাইকস চলে আসে। তো এটাই হচ্ছে একটা মেগাস্টারের পাওয়ার। কেন এই যে কয়েকদিন আগে বলছিল না কেন ওনাকে মেগাস্টার বলা হচ্ছে, আজকে ক্লিয়ার যে ওনাকে কেন মেগাস্টার বলা হচ্ছে, এটা তো একদম ক্লিয়ার যে দেবদা কেন মেগাস্টার, এটা প্রমাণিত আজকে আবারও। কারণ উনি বুস্ট করতে হয় না, ওনাকে পয়সা লাগিয়ে কিছু করতে হয় না। আরে ভাই চারিদিকে সবাই করছে দেখছি, মানে একটা কোনো পার্টিকুলার প্রোডাকশন হাউস করে তখন আমরা বলতে ইচ্ছে করে যে হ্যাঁ জানলা করছে, না না সবাই করছে ভাই, সবাই করছে। কেন ইন মানে আমার ছবিটার আমি আচ্ছা আমাকে একটা কথা বলো, এই যে পয়সা লাগিয়ে বুস্ট করে বুস্ট করা বা পয়সা লাগিয়ে যে ভিউজ কেনা বা লাইকস কেনা বা তোমার কি বলে বলো না, যেটাকে বলে ইন্টারেস্ট রেট কেনা, এগুলো সব কিনে কী লাভ হচ্ছে? উল্টে আমার ছবিটা তো কীভাবে আমি মানুষের কাছে পৌঁছে দেবো তাতে তো লাভ। নারাদের এগুলো দেখিয়ে কি সত্যিই মানুষ আজকে মানে মানে দৃষ্টিভ্রষ্ট হয়, বা তাদের কি সত্যিই মাথায় ভ্রম জাগে যে বস হ্যাঁ প্রচুর ইন্টারেস্টেড পেয়েছে, প্রচুর লাইক পেয়েছে, প্রচুর ভিউজ পেয়েছে, তাহলেই হয়তো কাজটা খুব ভালো হচ্ছে। এটা কিন্তু ভুল একটা কথা জানো তো, ভুল একটা জায়গা। তাহলে চাইলেই তো পারতো দেবদা একশো মিলিয়ন বানিয়ে দিতে, দেবদার কাছে যা পয়সা আছে ঝিলমিল লাগে রেখে।
যেটা পাচ্ছে জেনুইনলি পাচ্ছে, এইটা হচ্ছে সবথেকে বড় কথা। তো যাই হোক, দেখে খারাপ লাগছে, আবার একদিক দিয়ে মনে হচ্ছে যে সত্যি ভাই দুর্গাপুজোয় কী করুণ দুর্দশা প্রত্যেকটা বাংলা ছবির। এতগুলো বাংলা ছবি এত এত প্রমোশন করছে, বাট এই প্রথমবার দেখতে পাচ্ছি আমি প্রমোশন করেও কিন্তু খুব একটা লাভের লাভ হচ্ছে না, মানে সেই লেভেলের হাইপ তৈরি হচ্ছে না। আর Real Hype আমার চ্যানেল, সত্যি কথা বলতে কি, যদি Real Hype ওঠে না, আমার এই ভিডিওটাই পাঁচ হাজার ভিউজ চলে যাবে। আর যদি Real Hype না থাকে, আমার এই ভিডিওটা এক হাজারের ওপরে উঠবে না। ব্যাপারটা হচ্ছে এটা। Boost Boost করে করে পয়সা দিয়ে দিয়ে Real Hype মানে পাবলিকের কোনো ইন্টারেস্ট নেই, শুধু শুধু পয়সা দিয়ে দিয়ে ভিউজগুলো কেনা হচ্ছে। এটা আমি প্রত্যেকবার দুর্গাপুজোয় দেখেছি, আগেরবারও ছিল, জানলার ছবি ছিল আগেরবার দুর্গাপুজোয়, তারাও এটা করেছে, এবারও করছে। কিন্তু আমি এই জন্যই বলি দেবদাকে একটা স্যালুট জানাই, দেবদাকে একটা রেসপেক্ট জানাই, ওই মানুষটা ফালতু বুস্ট করে না, পয়সা দিয়ে দিয়ে কিছু করে না, ভালো লাগে এটা দেখলে। যাই হোক, তোমাদের আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।